হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো দেখো এদিকে তাতান আর পাপান সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে খাওয়া দাওয়া করে খেলা করছিল। আর দেখো রাহুল কাছ থেকে আসার সময় কেকগুলো নিয়ে এসেছিলো। এই কেকগুলো তাতান আর পাপান খেতে ভালোবাসে আর আমারও বেশ ভালোই লাগে। আর কিছুদিন আগে তাতান আর পাপানের বোতল অর্ডার দিয়েছিলাম, সেই বোতলগুলো আজকে এসেছে। তো একটু পরে যাব দোকানে। তো তাতান আর পাপান এখন ঘুমাচ্ছে, তো ওরা ঘুম থেকে উঠলে একটু পরে যাব দোকানে। তো কিছুর কেনার আছে টুকটাক জিনিস, যেমন ধরো তাতান আর পাপানে খাবার দাবার রাখার একটা প্লাস্টিকের র্যাক কিনবো ভাবছি। আর কিছু পুরনো কৌটোগুলো ফেলে দেবো, দিয়ে নতুন কৌটো কিনবো, মানে নুন চিনি ফিনি রাখার জন্য। তো তাই জন্য দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এই যে দোকানে চলে এসেছি, ভাবছি এইটা নেবো। তো তারপরে দেখো ওখান থেকে নিয়ে তারপরে এখানে ফুচকা খেলাম। আর বাড়ির জন্য নিয়ে যাচ্ছি ঘুগনি, বাড়িতে গিয়ে খাবো ঘুগনি। আর কিছুদিন পরেই আমার মাসির ছেলের জন্মদিন আছে, তো ওর জন্য নিচ্ছে একটা টি শার্ট। তো তারপরে দেখো দোকান থেকে চলে এসেছি, এসে খেয়ে নিলাম ঘুগনি। তো তারপরে যাব একটু ছাদে। তো তার কারণ হচ্ছে কি আমাদেরই ফ্ল্যাটের এক বৌদির বাড়িতে নেমন্তন্ন আছে কার্তিক পুজোর, তো ওখানেই যাব। তাই জন্য দেখো চুলটা একটু বেঁধে নিলাম আর তাতান আর পাপানকে একটু সোয়েটার পরিয়ে দিলাম। তো তারপরে দেখো চলে এলাম ছাদে, আর এখানে তাতান আর পাপান খেলা করছিল আর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। একটু পরে খেতে বসবো। তো তারপরে দেখো খেতে বসে পড়লাম। তো মেনুতে ছিল ভেজিটেবিল চপ, লুচি, আলুর দম, পনির আলু ফুলকপি দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এটাই ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এগুলো সব গোছালাম। আর যখন আমরা বেরিয়েছিলাম তখন আবার আমি এই কেকটা কিনে নিয়ে এসেছি। এই কেকটাও বেশ খেতে ভালো। আর এদিকে দেখো তাতান এখনও জেগে আছে, এখন বারোটার মতো বাজে, আর পাপান ঘুমিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আজকের মতো টাটা।